মামা, তুমি জিম কখন করো আর ওয়াজ মাহফিল কখন করো?
খুব ভালো একটা প্রশ্ন করেছিস। মানে আমার যে ওয়াজের ভিডিওগুলো যখন ছাড়ি, এক শ্রেণীর আলেম ওলামা রয়েছে, মানে বক্তা, মানে কোনো রকমভাবে তারা সমাজের মানুষের কাছে প্রতিষ্ঠিত হতে চায়, কিন্তু তাদেরকেও জলসা দাওয়াত করে না। তো আমার ওয়াজের ভিডিওগুলো দেখে তাদের ফাটে, বলে এই ছেলেটা জিম করে আবার ওয়াজও করে। ঘটনা হচ্ছে শরীর চর্চা করা এটা সুন্নাতে রসুল, এটা ইসলামের একটা বিধান, এটা আমি করি। ফজরের নামাজ পড়ে আমি শুধু ব্যায়াম করি না, বরং ব্যায়াম করাই। মদনপুর জিমেক্সে আমি এখানকার ট্রেনার, ঠিক আছে। এরপরে আমি জোহরের নামাজ আদায় করি, তারপর থেকে জিম সংক্রান্ত আমার খুব একটা হেডেক থাকে না। তারপরে আমি যা করি ওয়াজ মাহফিল, আমার ভিডিও করা, এডিট করা, নামাজ কালাম, তারপর বাচ্চাদের পড়ানো, এই সমস্ত কিছু করি। তো ব্যাপার হচ্ছে কেউ একটা জিনিসকে ফলো করে কারোর উপরে কোনো রকম ব্লেম করা উচিত নয়। সো আশা করছি উত্তরটা পেয়েছো।